বন্ধুরে আমার, ও আমার বাবার একটু গভীর মনোযোগ দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজ পড়ার জন্য আদেশ করেছেন, ঠিক কিনা বলেন? ও বান্দা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এটা তোমার জন্য ফরজ। নামাজ পড়বা ফরজ, রোজা রাখবা ফরজ, হজ করবা ফরজ, যাকাত দিবা ফরজ, ঠিক কিনা? নামাজ না পড়লে কবিরা গুনাহ, ফরজ খেলাফ করলেন, ফরজ মানলেন না, এটা আল্লাহ তাআলার বিধান, এটা আল্লাহ তাআলার হুকুম, এটা পড়তেই হবে। বাবা চিন্তা করে দেখলেন না, আল্লাহ নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, বান্দা তুমি নামাজ পড়ো। কিন্তু আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন নামাজ পড়ি না। বান্দার নামাজের জন্য আদেশ করছি, আমি আল্লাহ নামাজ পড়ি না। বান্দারে রোজার জন্য আদেশ করেছি, আমি আল্লাহ রোজা রাখি না। আল্লাহ কি রোজা রাখে? আল্লাহ রোজা রাখে না। বান্দাকে হজ করার জন্য আদেশ করলাম, ও বান্দা তুমি হজ করো, আমি আল্লাহর হজ করি না। বান্দাকে যাকাত দেওয়ার জন্য আদেশ করলাম, ও বান্দা যাকাত দাও, আমি আল্লাহ যাকাত দেই না। আল্লাহ বলে, বান্দারে আমার, ও আমার বান্দারা, আমি আল্লাহ নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কিন্তু আমি আল্লাহ একটা আমল করি, একটা ইবাদত করি, সেটা হলো আমার নবীর শানে দুরূদ পড়ি। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুর শানে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আমি আমার বন্ধুর শানে দুরূদ পড়ি। শুধু আমি পড়ি না, আমার ফেরেশতাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছি, ও ফেরেশতারা রে, তোমরা আমার নবীর শানে দুরূদ পড়ো। সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ নবীজির শানে মহাব্বতে সব সময় দুরূদ পড়েন। আল্লাহর নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আল্লাহর নবী বর্ণনা করে দিয়েছেন, ইরশাদ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার সাথে ওই বান্দাগুলো, ওই উম্মতগুলো জান্নাতে প্রবেশ করবে। কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাগুলো আমার সাথে জান্নাতে থাকবে, যেই বান্দাগুলো দুনিয়ার মধ্যে আমার মোহাব্বতে দুরূদ পড়বে, যেই বান্দাগুলো আমার নবী এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ পড়বে। আমি নবী বলে দিলাম, ওই বান্দাগুলো আমার সাথে জান্নাতে, আমার নবী, আমি নবীর সঙ্গে দিদার পাবে, জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার নবী বলেন, আমার উম্মতেরা যদি আমার মহাব্বতে দুরূদ পড়ল, আমি নবী বলে দিলাম ওই উম্মতকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আমার নবী ওয়াদা করে দিয়েছেন, আমার নবী ওয়াদা করে দিয়েছেন, আমি আমার বান্দারে, আমি আমার উম্মতের জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না, আমি নবী জান্নাতে প্রবেশ করব না। এই জন্য বাবারা আমার, ওই নবীদের শানে কয়বার দিনের মধ্যে দুরূদ পড়েন? দুরূদ পড়লে কত লাভ, দুরূদ পড়লে কত লাভ। ও আমার বাবারা আমার, আপনি যদি নবীজির মহব্বতে দুরূদ পড়েন, আপনি জীবনে ক্ষতিগ্রস্ত হবেন না। আপনি যদি নবীজির মহব্বতে দুরূদ পড়েন, আপনার মৃত্যুটা কোনো কষ্টদায়ক মৃত্যু হবে না। আপনার মৃত্যুটা আল্লাহ তাআলা সুন্দরভাবে মৃত্যু দান করবে। সুবহানাল্লাহ। বাবারা আমার, একটা মাছের ঘটনা বললে আপনি বুঝতে পারবেন।